আল্লাহ তাআলা তিনি বলছেন, আমি এই কিতাবকে আপনার উপর নাজিল করেছি যেন আপনি মানব জাতির প্রতিপালকের নির্দেশে অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে যেতে পারেন। এই জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। এই অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য, বামপন্থী মানুষদেরকে ডানপন্থী বানানোর জন্য এই কোরআনুল কারীম আমার পক্ষ থেকে আপনার উপর নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দিশেহারা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা কোরআন দিলেন। আমার বন্ধুগণ, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবীগণের মধ্যে প্রত্যেক নবী এমন আয়াত এবং মুজিজা প্রাপ্ত হয়েছেন যে মুজিজার পরিমাণে মানুষেরা তার পরিমাণ এনেছে। এই যে আমি মুহাম্মদ, আমার উপর শুধুমাত্র আল্লাহ তাআলা এমন কিতাব দেননি, এমন আয়াত নাযিল করেন নাই, বরঞ্চ যুগে যুগে যত মানুষ এই পৃথিবীতে এসেছেন ওই মানুষদেরকে, দিশেহারা মানুষদেরকে, পথহারা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমার উপর যেমন করে আল্লাহ তাআলা এই বিধানগুলি নাজিল করেছেন, তেমনি করে তাদের উপর আল্লাহ তাআলা বিধানগুলি নাজিল করে দিয়েছেন। এরপরে বিশ্বনবী বলতেছেন, মুজিজা প্রদান করা হয়েছে তা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী। এই জন্য আমি আশা করি যে নবীদের মধ্যে আমার অনুসারীদের সংখ্যা হবে সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা সকল নবীর মুজিজা দিয়েছেন, সব নবীর ইন্তেকালের সঙ্গে সঙ্গে মুজিজা শেষ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপর যে কিতাব নামক কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই কিতাবটা আজও রয়েছে। এইটা হলো বিশ্ব নবীর উপর নাজিলকৃত মুজিজা। বলুন সুবহানাল্লাহ। আর এই মুজিজার কারণে কিয়ামত পর্যন্ত বিশ্ব নবীদের অনুসারী এত হবে যা অন্য কোনো নবীদের হয় নাই। বিশ্বনবীর উম্মতদের সংখ্যা এত হবে যা অন্য অন্য নবী আলাইহিস সালাম তাদের সঙ্গে কিন্তু এত নয়। কারো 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 নবীর উম্মতদের সংখ্যা তিনজন। এমন নবী এই পৃথিবীতে এসেছেন যার উম্মতদের সংখ্যা কয়জন? তিনজন, কারো দশজন, কারো এক হাজার, কারো পাঁচ হাজার, কারো এক লক্ষ, দুই লক্ষ এমন ছিল। কিন্তু বিশ্বনবীর আমরা যারা রয়েছে, আমাদের পৃথিবীতে শুধু মুসলমানদের যে সংখ্যা রয়েছে তাতে দুইশো কোটির উপরে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার ভাইরা, আল্লাহ তাআলা এই কোরআনটাকে দিয়েছেন আর এই কোরআনটাকে সত্য হিসেবে নাজিল করেছেন। এই পৃথিবীতে হাফেজদের সংখ্যা কত রয়েছে আপনি জানেন নাকি? আমি আজকে গুগলে যখন সার্চ দিলাম, এই পৃথিবীতে হাফেজদের সংখ্যা রয়েছে ছয় কোটিরও বেশি। আলহামদুলিল্লাহ বলেন। শুধুমাত্র ওই পাকিস্তানে দশ লক্ষ হাফেজ বর্তমানে রয়েছে, এমন লক্ষ লক্ষ হাফেজ তামাম পৃথিবীতে রয়েছে। ছয় লক্ষ ছয় কোটির বেশি হাফেজ এই পৃথিবীতে রয়েছে। বলুন তো দেখি, এখন এই কোরআনটাকে যদি পুড়িয়ে ফেলানো হয়, এই কোরআনটাকে যদি জ্বালিয়ে ফেলানো হয়, এই কোরআন তামাম পৃথিবীর কোরআনটাকে যদি সমুদ্রের গহ্বরে অতই গহ্বরে যদি নিক্ষেপ করা হয়, তাহলে কোরআনকে মুছে ফেলা যাবে নাকি? কোরআনটাকে হেফাজত করবেন কে? আমার ভাইরা, কয়েক বছর আগে ওই ইন্ডিয়ায়, ওই আমেরিকায়, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তারা চিন্তা করলো এই পৃথিবীতে তো কোরআন রয়েছে আর এশিয়া মহাদেশে সৌদি আরব রয়েছে। কোথায়? সৌদি আরব এশিয়া মহাদেশে না? এবার চিন্তা করলো এই এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি মানুষ হাফেজ রয়েছে, সবচেয়ে বেশি কোরআন রয়েছে, তাহলে কি করা যায়? তারা ইন্ডিয়াতে একটা কনফারেন্স করলো, আর এই কনফারেন্সে তারা পৃথিবীর তামাম পৃথিবীর সকল ধর্মের লোকদেরকে একত্রিত করলো, আর তারা চিন্তা করলো যে এই কোরআনটাকে কেমনে পুড়িয়ে ফেলা যায়, এই পৃথিবীতে কোরআনটাকে কেমন করে ডিস্ট্রয় করা যায়, ধ্বংস করা যায়। এই কনফারেন্সে আমাদের বাংলাদেশেরও কয়েকজন ছিল, তার ভেতরে একজন ছিল শিল্পী, তার নাম ছিল নকল কুমার। এবার তারা সিদ্ধান্ত গ্রহণ করলো এই পৃথিবীতে যত কোরআন রয়েছে এই কোরআনগুলিকে কেমন করে ধ্বংস করা যায়, তাহলে একটু গবেষণা করি তো আমরা। এবার তারা চিন্তা করলো এই কোরআনের কপিগুলা পুড়িয়ে ফেললেই মনে হয় কোরআনটাকে ধ্বংস করা যাবে, না হলে দ্বিতীয় পথ হচ্ছে কোরআনটাকে ওই সমুদ্রে নিক্ষেপ করতে হবে, তাহলেই মনে হয় কোরআনটাকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। এবার এই কনফারেন্সে নকল কুমার ছিল, যখন তিনি তাকে সঙ্গে করার জন্য যখন উপস্থিত করা হলো, তখন তিনি এত মেধা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, সঙ্গে সঙ্গে একটা গান তিনি লিখে ফেলে দিলেন। তিনি বললেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আলহামদুলিল্লাহ বলে।
এই হিন্দু বলে ফেললেন, তোমরা যতই চিন্তা করো না কেন এই কোরআনটাকে ডিস্ট্রয় করতে পারবে না, কারণ এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজদের সিনায় রয়েছে আল্লাহর কোরআন। তোমরা যদি এই কোরআনটাকে পুড়িয়ে ফেলতে চাও, এই কোরআনটাকে সমুদ্রে নিক্ষেপ করে শেষ করে দিতে চাও, তাহলে তোমরা শেষ করতে পারবে না, কারণ মানুষের সিনায় সিনায় কোরআন রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য তারা যতই চেষ্টা করুক এই কোরআনটাকে নিভাতে পারবে না। এই ওয়াদা দিয়েছেন কি? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তারা যদি চায় আমার নূরকে নিভায় দেওয়ার জন্য, তারা পারবে নাকি? কাফেররা পারবে না, কারণ এই চ্যালেঞ্জটা কে দিয়েছেন? আল্লাহ বললেন এই কোরআনে ভুল নাই। এই পৃথিবীর মানুষগুলা তারা ভুল ধরার জন্য শুরু করে দিল, চেষ্টা শুরু করে দিল। আল্লাহ শুধুমাত্র তাই নয়, কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলে দিয়েছেন, আমি চ্যালেঞ্জ করলাম, কোরআনে ভুল নেই। কোরআনে তোমরা যদি ভুল ধরতে চাও, কোরআনের মতো একটা তোমরা আরেকটা কোরআন বানাও, তোমরা পারবা না। এরপরে তা নয়, তোমাদের জন্য আরেকটা সংক্ষিপ্ত করে দিলাম, কোরআনের মতো একটা ছোট্ট সূরার মতো সূরা বানায় দেখো, তোমরা চেষ্টা করো। পৃথিবীর মানুষ আজকে সাড়ে চোদ্দশো বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত এমন কোন মানুষ পারে নাই কোরআনের মতো সূরা কাউসারের মতো সবচেয়ে ছোট্ট সূরার মতো একটা সূরা বানায় দেখায়। সুবহানাল্লাহ বলবেন না? এইটা হলো আল্লাহর মুজিজা। মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়া মানুষ আল্লাহর চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহু আকবার বলেন। মানুষ কি পারবে নাকি বলুন তো? এই জ্ঞান দিয়েছেন কে? মানুষ আল্লাহকে নিয়ে চিন্তা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষগুলা সক্রেটিস চিন্তা করেছিল, আল্লাহ তো মানুষ সৃষ্টি করেছেন, বুঝলাম আমাদের রব আল্লাহ, কিন্তু আল্লাহকে সৃষ্টি করেছেন কে? এই চিন্তা করেছেন যখন প্রস্রাব পায়খানা ফের করে ফেলেছেন তখন পাগল হয়ে গিয়েছে। এমন কোন জ্ঞান আল্লাহ তাদেরকে দেবেন না। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এ পর্যন্ত মানুষ কোরআনের মতো, কোরআন তো দূরে থাক, ছোট্ট সূরার মতো ছোট্ট সূরা, এমনকি একটা আয়াতের মতো একটা আয়াতও মানুষ বানিয়ে দেখাতে পারে নাই। আল্লাহু আকবার। এটাই হলো কোরআনের মুজিজা। আমার ভাই, এই জন্য আসুন আমরা কোরআনের সাথে যেন লাগতে যাই না, আমরা যেন রসুলের সঙ্গে লাগতে চাই না, রসুলের উত্তর শরীরের সঙ্গে সঙ্গে লাগতে চাই না। এ পর্যন্ত রসুলদের সঙ্গে যারাই লেগেছে, নবীর ওয়ারিসদের সঙ্গে যারাই লাগতে চেয়েছে, তারা সমুদ্র অথই তহবর করে এমন ভাবে হারিয়ে গিয়েছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এই কথা বলেন ঠিক কিনা?